লেফট ব্যাক হিসেবে এরই মধ্যে ভক্তদের মনে জায়গা করে নিয়েছেন যুক্তরাষ্ট্র প্রবাসী ফুটবলার জায়ান আহমেদ। বাফুফের ট্রায়ালে বক্স টু বক্স পদচারণায় আলাদা করে নিজেকে চেনান তিনি। রক্ষণ সামলে আক্রমণে উঠতেও বেশ পটু এই ফরওয়ার্ড। জায়ানের এই দুরন্তপনা ছেলেবেলা থেকেই ছিল বলে জানান তার মা নওশিন লায়লা। গল্পে গল্পে উঠে আসে সেই প্রসঙ্গ। শৈশব থেকেই ফুটবলের প্রতি জায়ানের আলাদা টানের কথা জানান তার বাবা শরীফ আহমেদ।
At the age of 21, and Alhamdulillah, ও ওই চ্যালেঞ্জেসগুলো ওভারকাম করে he didn't sacrifice much ওর যেটা ultimate dream. Of course ultimate goal ছিল যে একটা বড় প্লেয়ার হবে ইউএসএতে, রাইট? ওখানকার কলেজ শেষ করে MLS can be drafted, ওইটি আলটিমেট গোল ছিল।
দুষ্টামি করতো, হাইপার অ্যাক্টিভ ছিল।
খুব অ্যাক্টিভ
ওকে হোমওয়ার্ক করাতাম, ও বসে একটু হোমওয়ার্ক করতো, টেবিলের চারিদিকে সার্কেল করতো। বাপি ভাইকে ফোন করেও বলছে, বাপি ভাই আজকে আমার জীবনের বেস্ট গিফট আমি কিনেছি। তো এখান থেকে বাপি বলছে কি কিনলা? বলে আমি আমার ছেলের জন্য আজকে একটা সকার বুট কিনেছি।
ক্রীড়াবান্ধব পরিবারে সবসময় খেলাধুলার প্রতি সমর্থন পেয়ে এসেছেন জায়ান। বাবা একসময় ঘরোয়া ফুটবল ও অনূর্ধ্ব 16 দলে থাকলেও কখনো গায়ে চাপানো হয়নি জাতীয় দলের জার্সি। তাই তো সন্তানের ফুটবলার হয়ে বেড়ে ওঠার জন্য সকল ত্যাগ স্বীকার করছেন শরীফ আহমেদ। আরেক সন্তানকেও ফুটবলার হিসেবে গড়ে তুলছেন তিনি। ভাইয়ের সাথে লাল সবুজের হয়ে খেলার স্বপ্নও দেখেন জায়ান।
একসাথে ন্যাশনাল টিম বা জার্সি শেয়ার করার ইচ্ছাটা আছে কিনা?
হ্যাঁ, অনেক অনেক ইচ্ছা। আমি this would be dream come true যদি এটা হয়।
আর তখন মানে কম্পিটিটর হিসেবে কি থাকবেন টিমে?
হ্যাঁ, না, সবসময় ওর সাথে তো সবসময় কম্পিট, তো এটা তো ব্রাদার্স কম্পিটিশন তো সবসময় এরকম।
Aidin is very talented and very special kid as well. Not only just a soccer talent, he's very calm and cool, very smart.
smart.
ট্রায়ালে এসেই তারকা খ্যাতি পেয়ে গেছেন জায়ান আহমেদ। মাঠে বসে তার পরিবারের সদস্যরা উপভোগ করেছেন খেলা। সব মিলিয়ে মা হিসেবে সন্তানের এই অর্জনে বেশ গর্বিত নওশিন লায়লা।
আমার ফ্যামিলি অনেক আমাকে সাপোর্ট করতেছে, ওরা ওদের টাইম নিয়ে ফিল্ডে আসছে আমার খেলা দেখতে, অনেক অনেক ভালো লাগছে।
এই অনুভূতিটা আসলে মানে আমি জানি না, আমি এক্সপ্রেস করতে পারবো না কি ভাষায়। আলহামদুলিল্লাহ, এটা আমরা আসলে ওইভাবে চিন্তাই করিনি। ওরও মধ্যে নেই বাংলাদেশে খেলবে, সেইটাই একটা স্বপ্ন।
তবে এখনই স্রোতে গা ভাসাতে চান না জায়ানের বাবা। জাতীয় দলের জার্সি গায়ে মাঠে নামার সেই দিনটির জন্য অপেক্ষায় আছেন শরীফ আহমেদ।
ও অনেক বছর
নাসিফ শুভ, jamuna sports, Dhaka.
এখন আমার একটা এক্সপেকটেশন এগুলো।